আজকের আবার একটু রান্না নিয়ে আসলাম, ছোলার ডাল করতে। ছোলার ডাল প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি এই যে। তারপরে ছোলার ডালের ভিতরে যা দেব সেটা হচ্ছে একটু আলু, নারকেল কোড়া কুচানো। প্রথমে কড়াইতে আমি তেলটাকে দিয়ে দিয়েছি, এটা একটু আলাদা ধরনের করছি। তারপরে জিরে দিয়ে দেবো। জিরে দেওয়ার পর হিং, এই যে হিং দিয়ে দিলাম। হিঙের গন্ধটা উঠে গেলেই হ্যাঁ, এবার আমি প্রথমে ছেড়ে দেবো নারকেলটা। নারকেলটা একটু এপিট ওপিট করে নিয়ে আলুটা ছেড়ে দেবো। তারপরে তেজপাতা দিয়ে দিলাম। এবারে আলুটা ছেড়ে দেবো। আলুটা ভাজা হলে ডালটাকে ছেড়ে দেবো। একটু আদা দেবো, হলুদ দেবো, মিষ্টি দেবো, লবণ দেবো। ডালটার মধ্যে আমি মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ, সামান্য লাল মির্চি, লবণ, মিষ্টি আর একটু সামান্য আবার তেজপাতা। তেজপাতা কড়াইতেও দিয়েছি, এখানেও দিয়েছি। এবারে এই ডালটাকে আমি, এই যে নারকেল ভাজার আলু ভাজা হয়ে গেছে, বাবা, সেখানে ঢেলে দেবো। খুব শর্টে রান্না আর খুব স্বাদিষ্ট রান্না, করে খাবেন সবাই। এবারে একটু চিমনিটা চালাই, নালে হবে না। ফ্যান চালিয়েছি, প্রচণ্ড আওয়াজ। ডালটাকে ঢেলে দেবো।
একটু দানা দানা থাকবে, তাহলে জিনিসটা আরও খেতে ভালো হবে। আর একটু জল দেব। তাহলে এই চানা মানে চানার ডাল বলে, ছোলার ডাল বলে অনেকে। যাই হোক, এই ডালটা করতে তাহলে কিভাবে করলাম দেখলেন। ছোট ছোট দুটো আলু একদম গোট গোট করে ছোট ছোট করে কুটে নিয়েছি, নারকেল একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। ডালটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। এটা তো ডালটা করতে গেলে সবাইকে সিদ্ধ করতে হয়, এমন কিছু ব্যাপার না, খুব সহজ পথেরই রান্না। তারপরে তো পোড়া কি কি দিল দেখলেন, সাম্বারটা হিং দিয়ে করতে গেলে কি কি করতে হয় সেটা তো বললামই, দেখলেন। এবার আরেকটু জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, ফুটে গেছে। এবার আমি দুটো টমেটো সিদ্ধ করে পুরো গুলে নিয়েছি। এবারে এটা হয়ে এসছে, মিডিলে আমি টমেটোটা এবারে ছেড়ে দেবো। একটু টানবে, টানলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে। আবার নেড়ে ঢেকে দেবো। একটু সিমে রাঁধতে হয়। হ্যাঁ, আমাদের ডালটা হয়ে এসছে, গরম হয়ে গেছে। ফার্স্ট ক্লাস ছোলার ডাল, রুটি, পোলাও, নিরামিষ পোলাও সব দিয়ে চলবে, পরোটা যা দিয়ে খাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার ছোলার ডাল, হিঙের ছোলার ডাল কমপ্লিট। সবাই দেখবেন। রোজ আর এক কথা কি বলবো, অ্যাটলিস্ট করে খাবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করা তো দূরস্থ বাদ দিন, দেখলেই যথেষ্ট, ওটাই আমার শান্তি, আর কিছু না। করে খাবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ঢাকা দিয়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো।
तो इसमें बोलने का क्या है? ऐसी है कि कोई भी।